এ কি, এসব কাদের মূর্তি? কাদের মূর্তি এত ভয়ঙ্কর? এখানে তো দেখছি ভূতের পুজো হচ্ছে। আমি তো পুরো ভয় পেয়ে গিয়েছি। তা কোথায় হচ্ছে এ ভয়ঙ্কর পুজো? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কিন্তু। তো বন্ধুরা, তোমরা বিভিন্ন দেবদেবীর পুজোর কথা কিন্তু শুনেছো বা দেখেছো, কিন্তু কখনো শুনেছো যে ভূতের পুজো হয়? আজ আমি চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার এমনই এক প্রত্যন্ত গ্রামে, যে গ্রামে আজও মাসনা বা ভূতের পুজো হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছ এই গ্রামের পরিবেশ কেমন ভয়ঙ্কর, শুধু অন্ধকার, চারিদিকে অন্ধকার আর বাঁশঝাড়। আমাদের এখানে আসতে কিন্তু সত্যি ভয় লেগেছিল রাত্রিবেলা। আর একটি পর্যায়ে এসে তো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। নদীর ধারের পরিবেশ পুরো ভয়ঙ্কর, আর রাত্রিবেলায় সেই পরিবেশ কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তোমরা দেখতেই পাচ্ছ এই পরিবেশ, পুজোর জায়গাটার অবস্থাই দেখো কি অবস্থা, দূরে দূরে একটিমাত্র করে লাইট, আর এই পুজোর জায়গাটিকেই শুধু লাইট দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছো কতটা ভয়ঙ্কর এই জায়গা। আর এখানে কিন্তু সেই ভয়ঙ্কর মাসনা বা ভূতের পুজো হয়ে থাকে। পুজো উপলক্ষেই সামান্য কিছু লাইট এখানে লাগানো হয়েছে, তারপরেও জায়গাটা কতটা ভয়ঙ্কর তা তোমরা দেখতেই পাচ্ছ। আর সাধারণ দিনে লাইট ছাড়া এই স্থানটিকে কল্পনা করো কতটা ভয়ঙ্কর হতে পারে। এখানে আসার সময় বেশ কিছুটা স্থান নদীর ধার আর জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হয়, সেখানে লাইটের কিন্তু কোনো নাম নেই। আর ওই স্থানটি আসার সময় সত্যি বলতে খুব ভয় লাগছিল। যেহেতু এখানে প্রথমবার এলাম, পুরো অচেনা জায়গা, আর তার উপর রাতের অন্ধকার, সব মিশিয়ে একটা ভৌতিক অনুভূতির সৃষ্টি করছিল মনে। অবশেষে দর্শন করলাম সেই ভয়ঙ্করী রূপী মাসনা বা ভূতেদের। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই মাসনার এক হাতে কিন্তু একটি মুন্ড রয়েছে, এই যে কাটা মুন্ড, এবং পায়ের তলায় কিন্তু একটি শিশু রয়েছে আর রক্ত রয়েছে। তা বলা হয় এই মাছটার কিন্তু প্রিয় হচ্ছে রক্ত। আর এই দেখো মুখেও কিন্তু রক্ত লাগানো রয়েছে। রক্ত ছাড়াও এই মাসনার প্রিয় খাবার হলো মাছ ভাজা, ডাল ভাজা, চানাচুর, সব রকমের ভাজা পোড়া। এসব মূর্তি দেখে কেবল আমি কেন, অনেক মানুষই কিন্তু ভয় পেয়ে যাবে। তারপরে রাতের বেলা এসব মূর্তি দেখলে তো অবস্থা পুরো শেষ। সত্যি আমাদের দেশ কত বৈচিত্র্যময়, কত কিছুই না রোজ ঘটছে এখানে, তার কতটুকুই বা আমরা জানি বা জানতে পারি। যেমন এইরকম মাসনা বা ভূতের পুজোও হয়, সেটা কিন্তু আমি আগে কখনো শুনিনি বা দেখিনি। বন্ধুরা, তোমরা যদি কেউ শুনে থাকো বা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু মাছ এই মাসনার প্রিয় খাবার, তাই এর মূর্তিটিও সেই মাছের ওপর দাঁড়িয়ে থাকা অবস্থাতে নির্মিত হয়েছে। তবে বন্ধুরা, আমাদের কাছে এই রূপ ভয়ঙ্কর হলেও স্থানীয় মানুষরা কিন্তু দিব্যি এর পুজো করে আসছে বছরের পর বছর। আর এখানে কেবল একটি মূর্তি নয়, বেশ অনেকগুলি এমন মূর্তি কিন্তু চোখে পড়লো আমার।
তবে ভালো লাগলো এটা দেখে যে এই ভয়ঙ্কর মূর্তিগুলি ছাড়াও এখানে কিন্তু ভোলে বাবা এবং শীতলা দেবী এবং মা কালীরও পুজো হয়ে থাকে। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন রাতেই পুজো ছিল, সেই কারণে মূর্তিগুলো কিন্তু কমপ্লিট হয়নি। গভীর রাতে পুজো, সেই কারণে কিন্তু মূর্তিগুলো তখনও তৈরি হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। স্থানীয় এই বৃদ্ধটির কাছ থেকে জানতে পারি এই পুজো 1971 সাল থেকে হয়ে আসছে, মানে বেশ পুরনো। আর এই পুজো গুদ্রিকালী পুজো নামে পরিচিত। বৃদ্ধটির কাছ থেকে আরও জানলাম এই দেবী নাকি খুব জাগ্রত, বহু মানুষের মনোবাঞ্ছা পূরণ করেছে। আর এই পুজো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের খিদিরপুর গ্রামের নামাপাড়ায় অনুষ্ঠিত হয়ে থাকে। প্রতি বছর ঘট স্থাপন থেকে শুরু করে 5 দিন ধরে এই পুজো অনুষ্ঠান চলে। আর শেষ দিন এই পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে বসে বিরাট মেলা। তো বন্ধুরা, তোমরা কারা কারা এসেছো এই পুজো এবং মেলায় তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রচুর শেয়ার করো যাতে সকলে এই পুজো সম্পর্কে বা এই অদ্ভুত পুজো সম্পর্কে জানতে পারে এবং এখানে আসতে পারে। আর তোমাদের এলাকাতেও যদি এমন কোনো পুজো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে সেটি সকলের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।